আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, আজকের দিনটা চলুন দেখুন কীভাবে আমরা কাজ করি, কাজ বাজ দেখায় আপনাদের। আসেন, এই আমরা কাজের সাইডে চলে এসেছি। আজকে অনেক সকালে চলে এসেছি, আমরা এখন রেস্ট করবো, তারপরে কাজে উঠবো টাইম হলে। আর এই দিক দিয়ে আমার ভাই গুটি গুটি পায়ে হেঁটে এসেছে গাইস, গুটি গুটি আমার ভাই গুটি গুটি পায়ে হেঁটে চলে এসেছে কাজে। একটা পানির বোতল নিয়ে এসেছে যাতে আমাদের পানি খেতে হয়। ভাই কিছু বলো।
কি বলবো, আমার ঘুম আসতে আসতে বাড়া,
আমার ভাই ঘুম আসছে এত সকাল সকাল,
ঘুম আর ঘুম।
বাড়ি হয়
সকাল সকাল ঘুম পড়লে সকালে ঘুম আসে ভাই বেশি, বুঝলে?
কাজ করে গিয়ে ঘুম আসবে না। হ্যাঁ,
এ দেখো গাইস, টাকা নেই বলে আমার গেঞ্জি ছিঁড়ে গেছে বাড়া। এ ক্যা হুয়া,
ये আপন কো ক্যা হুয়া।
দু বছর হবে।
তো গাইস দেখাই আপনাদের কতটা কাজ করবো আজকে। পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ইট, এই জায়গাটা আমরা আজকে কাজ করব। এই যে এখানটা আমরা আজকে কাজ করব। এই যে পিছনে ইটগুলো গাঁথা, এখানটা প্লাস্টার করতে হবে। এই যে টাঙ্গা ঠাঙ্গা করা আছে, এই কাজগুলো আজকে আমাদের করতে হবে। এই দেখো আমার ভাই কিন্তু কাজ শুরু করে দিয়েছে সকাল সকাল। তো বন্ধুরা আমার ভাই কাজ করছে, দেখো এই মালটা কিন্তু আমার জন্যই বানাচ্ছে। তো বন্ধুরা আমাদের ভিডিও এখানেই শেষ করছি আজকে। আমরা আবার অন্যদিন কোনো অন্য ভিডিওতে দেখা হবে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আমরা অনেক কষ্ট করে মালয়েশিয়ায় কাজ করে ভিডিওগুলো বানাই কাজের ফাঁকে। তো আপনারা সবাই ভালো থাকবেন।